আজকে শুক্রবার, দেখো শিবশ্যামা মায়ের ভক্তরা সব উজলা দিয়ে সাবান দিয়ে কেচে টেচে উজলা দেওয়া হয়েছে। এই যে মায়ের শাড়ি দু চারটে ছিল আমার, এগুলো সব আগুনে পুড়ে গেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। ছাদ বাগানটা আমার দেখো, ফুল তুলে মায়ের পুজো কমপ্লিট। বাবা পুজো দিল, আমি দিলাম। তো আমাকে একটু দেখে নাও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা যেন শিবশ্যামা মায়ের আশীর্বাদ তোমাদের মাথার উপরে থাকুক। আমি সবসময় এইটুকুনি প্রার্থনা করতে পারবো। তোমরা সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, সঠিক পথে যেন তোমাদেরকে মা মানে ভগবান উপরওয়ালা যেন পরিচালনা করুক, আর সব সময় যেন সবার ভালো করতে পারি সেই আশীর্বাদ তোমরা আমাকে করো। তোমাদের আশীর্বাদের আমার খুব প্রয়োজন। জানি না তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি না, আমার বাবা মারা সব দেখতে পাচ্ছ তো? আজকে কিন্তু শুক্রবার, কালকে শনিবার প্রচণ্ড ভিড় হবে। তো যাই হোক, এই যে আমি এখানে এসছি, সব ফুল তুলে নেওয়া হয়েছে আমার। দেখো ছাদ বাগান দেখো, এখানে আজকের আমি পালং শাক, লাল শাক, ধনে পাতা আর ভেন্ডি দিয়ে দিয়েছি, হয়ে যাবে 2-4 দিনের মধ্যে গাছ উঠে যাবে। আর এই যে আজকে খুব সুন্দর রান্না হয়েছে, গাছে পুঁই শাক নিয়ে গিয়ে ভেন্ডি আলু তরকারি করেছি, কুমড়ো পুঁই শাক দিয়ে মা করেছেন। এখনও অনেক ফুল আছে, এই ফুলগুলো আবার ফুটে উঠবে কিছুক্ষণ পরে। দেখো এখন আমি নিচে যাব, দেখাবো। নিচে আমি মাকে পুজো দিয়েছি, বাবাও পুজো দিয়েছেন। এই যে আমের আচার করা হয়েছে দেখো। এটা তোমাদের পুচকে সোনার দোলনাটা আমি এখানে রেখে দিয়েছি। জামা জামা দেখো, এই যে তোমাদের বড় ছেলে, এই যে আচার করেছি দেখো, আচার তেল দিয়ে আচার করেছি। আমার আচার খেতে খুব ভাল লাগে, তাই মা এসে করে দিয়ে গেল। আমি টাইম পাই না, আমি নিত্য নতুন আচার বানাতাম, তো ওই জন্য মা আমাকে আচার বানিয়ে দিয়ে গেছেন। বলছে তুই টাইম পাবি না, পচে যাবে, কিনে নিয়ে এসছিস। তো আমি এই যে আচার বানিয়ে রেখেছি, যেহেতু আমরা নিরামিষ খাই, তো ওই নিরামিষ এই যে একটু আচারের তেল টেল দিয়ে খাবো, কখন ইচ্ছে হবে, টাইম পাই না খাওয়ার, খাবো কখন জানি না। তো মা বানিয়ে দিয়ে গেছে, আমার আচার খেতে খুব ভাল লাগে। এই যে তোমাদের পুচকে সোনাকে দেখো, খুব বাবারি কে যে পাপ্পা ঘুমিয়ে পড়েছিল। পুজো টুজো শেষ হতে ঘন্টা শঙ্খ বাজতেই উঠে গেছে এখানটায়। আর তোমাদের মাকে একটু দেখে নাও। আজকে কিন্তু শুক্রবার, কালকে শনিবার। এই যে আষাঢ় মাস চলছে, এটা 2024 সাল। তোমাদের সোনা মাকে দেখো, এই যে মাকে সব ঠাকুর দেবতাকে ছানার মিষ্টি দেওয়া হয়েছে, ছানার মিষ্টি একটু কম পড়ে গেছিলো তাই ভাগ করে এটা দেওয়া হয়েছে। যে ঠাকুরকে তুলসী পাতা দিতে নেই, দেওয়া হয়নি। আর বাবাকে কিন্তু খুব সুন্দর করে একদম ঘি, মধু, আতর, গোলাপ জল, কেওড়া জল বিভিন্ন রকম দিয়ে ছাই ভস্ম দিয়ে আগে প্রথমে এ করে দিয়েছি, তারপরে স্নান করে দেওয়া হলো। আমি তো দুধ সবসময় পাই না, সোমবার দিন চেষ্টা করি দুধ আনার। এখন তো শ্রাবণ মাস, আমাদের সারাটা প্রত্যেকটা দিনই উপোস থাকতে হবে। শ্রাবণ মাস সোমবারটা আমাদের সারাদিন উপোস থাকতে হয়। আমি সাবু ভিজিয়ে রাখি, বাতাসা বাতাসা দিয়ে আমি সাবু খেয়ে থাকি। আর যদি ফল আমার কপালে জোটে আমি ফল খাই সারাটা দিন। তোমাদের দাদাভাই আর আমি সব ঠাকুর দেবতার উদ্দেশ্যে জ্বালিয়ে দিয়েছি। এই যে মোমবাতিগুলো ভক্ত বাবারা এনে দিয়েছেন তাদের উদ্দেশ্যে জ্বালিয়ে দিয়েছি আমি। আমার আছে তাই আমি জ্বালিয়ে দিয়েছি, ভক্ত বাবারা এনেছেন। আর এই যে মায়ের তেলটা কিছুক্ষণ আগেই ঢাললাম, আবার তেল ইয়ে হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমার চুঁয়ে থাকা তেল, আমি জমা করে রেখেছি, ভক্ত বাবারা যারা আসে আমি দেবো। এখন আমার তেল তো আর তেল ছিল তো কোথায় রাখলাম তেল, তেল ঢালতে লাগবে, দেখি তেল আছে, তেল ঢালতে, মা আমার তেল ঢালতে লাগবে, আমি তেল নিয়ে আসবো, অসুবিধা নেই, আমি তেল নিয়ে আসবো। সব খালি, আমি তেল এক্ষুনি দোকান থেকে নিয়ে আসবো। আমি ভেবেছিলাম তেল আছে ওই জন্য ঢালতে যাচ্ছিলাম। যাই হোক আমি তেল নিয়ে আসবো। তেল ছিল, কালকে ভিডিও করেছিলাম, ওই তেলটা সারা রাতে শেষ হয়ে গেছে। যাই হোক আমি তেল নিয়ে আসবো, চিন্তা নেই। আমি তোমাদের জন্য এই জাগ্রত প্রদীপের শিখা সারা জীবন জ্বালিয়ে রাখতে চাইবো, যতদিন মা বলবে ততদিন জ্বালিয়ে রাখবো। আর 13টা বছর যখন জ্বালিয়ে রেখেছি, জ্বালিয়ে এখন তো আমার ও মা তেল তেল বাবুকে তেল আনতে পাঠাও সব দোকানে। আচ্ছা পুজো দিয়ে দিলাম, মায়ের সেবা করলাম, বাবার আমি বাবা তো কালকে শনিবার বলেছে ভক্তরা আসলে সবার মানে সবার এ হয়ে গেলে যখন বাড়ি ফিরবে তাদের সাথে বাবাও চলে যাবে, হ্যাঁ ঢাকুরিয়ায় চলে যাবে ভক্তদের সাথে, বলে একসাথে সব বেরিয়ে যাব। তো কাল থেকে আবার মনটা কষ্ট হয়ে যাবে কদিন, আবার মা আটকে রেখে দিয়েছিল বাবাকে ওখানে। তো পশ্চিম মেদিনীপুরে তো নাকিপাড়া গ্রাম, গোপীবল্লভপুরের আগে, গোপীবল্লভপুর সুবর্ণরেখা নদীর আগে মানে বাস স্টেশনে নামতে হবে, সেটা শিবানন্দপুর স্টেশন পড়ছে, মানে বাস স্টেশন। তো বাবাকে চলে যেতে হবে, কেন শ্রাবণ মাস পড়েছে, ভোলা মহেশ্বর জাগ্রত মন্দির, গৌরনিতাই আছেন, অষ্টম পর হরিনাম সংকীর্তন করে বাবাকে করতে হয়। বাবার দুটো এমনিতেই অর্ডার এসছে বা মনস্কামনা পূরণ হয়েছে, বাবাকে যেতে হবে। বিমল দাস বৈষ্ণব বাড়ি যেতেই হবে, এখানে আটকে রাখলে বাবাকে হবে না। বাবার অনেক ঠাকুর দেবতা বাবা রেখেছেন, দিন রাত বাবা ওই ঠাকুর দেবতা নিয়েই থাকেন আর চাষবাস করেন। বাবার গরু আছে, গরুর দুধ, দই, গরুর দুধ বিক্রি করেন, ঠোঙা বানান বাবা। বাবা আজ প্রায় হয়ে গেল 20 বছর বাবা ঠোঙা বানান। আর সেখান থেকে আমি ঠোঙা বানানো শিখে আমিও ঠোঙা বানাই, আমারও ঠোঙা বানাতে হয়। তো তোমরা দেখেইছো আমি ঠোঙা বানাই। তো এখন বলছি, দেখো তোমাদের পুচকে সোনা কত আনন্দের সাথে খেলছে। অনেকে বলেছো পুচকে সোনাকে এই যে একটা মা এই গেঞ্জিটা পুচকে সোনাকে দিয়েছিল, তো মাঝে মাঝে এই যে গেঞ্জিটা দেখো বাবা, Shibayan প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে, Shibayan Shibayan পাপা টাটা করে দাও। খুব নাচে, খুব সুন্দর নাচ শিখে গেছে, ঠাকুরের গানে নাচ শেখে, ঘন্টা বাজায়, ঘন্টি বাজায়, ধূপ ঘোরায়, হ্যাঁ, শঙ্খ ধরে ফু ফু করে। তোমরা ভিডিওগুলো ফলো করবে। সব আমাদের কাছে শিখে দেখে দেখে ওরাও শিখে শিখে বড় হচ্ছে না। এত আওয়াজ করে না পাপা। কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে গোকুলে মা রাধা, মধুরাতে মা দৈবকী গোকুলে মা যশোদা, মধুরাতে মা দৈবকী গোকুলে মা যশোদা। এই গানটা অনেকে আমার গলায় শুনতে চেয়েছো আরও একবার, নিশ্চয়ই আমি বলবো। আর আমাকে দেখবে আমি কি ফোনে ভিডিও করি, তোমরা দেখে নাও। আর তুলসী মাকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই যে এখানে 2 সপ্তাহের মধ্যে এতগুলো ধূপের যে ছাই হয়ে যায়, মানে কত ধূপ জ্বলে এবারে তোমরা বুঝে নাও। আমার তো ম্যাজিক বলতে কিছু নেই, মায়ের তেল দিন রাত আমাকে ভক্তরা যারা দিচ্ছেন, এখন মাস দেড়েক হলো তাদের মধ্যে চলছে কি আমাকে দিতে হয়, আমিও কিনে নিয়ে আসি। যেমন আজকে সে বাড়ন্ত হয়ে গেছে, আমাকে কিনতে হবে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। ধুনো দিইনি এখনও, ধুনো একবারও দিইনি, ধুনো পরে দেবো, আবার তো পুজো দিতে হবে তখন দেবো, আর সন্ধেবেলা ধুনো দেবো, এখন আর ধুনো দেবো না। আর দেখো যেহেতু ফ্যানটা বন্ধ করে দিয়েছি, আমার কথাটা তোমরা শুনতে পাবে না। আর এই ফ্যানটাও বন্ধ করেছি, তার জন্য আমার কি অবস্থা দেখো। এই যে ফ্যান চালালে শোনা যায় না, ফ্যাঁসে আওয়াজ হয়। সব সময় সব মাদেরকে বলছি, চওড়া করে সিঁথি সিঁদুর পরবে, টিপ পরবে, টিপ পরবে। এটা না পরলেও তোমরা চওড়া করে সিঁদুর টিপ পরবে। এতে কি হয়, স্বামীর আয়ু পায় বাড়ে, স্বামীর আয়ু বাড়ে, বিপদ আপদ কাটে। স্বামীকে সবসময় বিপদ আপদ থেকে রক্ষা করতে গেলে তোমাদের চওড়া সিঁদুর পরতে হবে, সকালবেলা উঠতে হবে ভোরবেলা। আমি যখন এত রাত করে ঘুমিয়ে যদি আমি উঠতে পারি, সকালবেলা ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে স্নান করে মায়ের পুজো দিয়ে দেয়। দেখো তোমাদের তুলসী মাকে দেখো, ও হাওয়াতে এই ধূপও জ্বলছে, এই ধূপও জ্বলছে, এই ধূপ জ্বলছে, এই যে ধূপ জ্বলছে, লিভে গেছে হাওয়াতে। আর আমাকে তোমরা আবার দেখে নাও, দেখতে পাচ্ছ কি না জানি না, দেখতে পাচ্ছ? এই যে আমার মোবাইলটা, এই মোবাইলেই আমি ভিডিও করি। ওপো সেট, 10,000 টাকার মোবাইল।
এই যে এইভাবেই আমি ভিডিও করি। আমি জানি না দেখতে পাচ্ছ না আমাকে হয়তো, এইভাবেই আমি ভিডিও করি, দেখতে পাচ্ছ? এইভাবেই ও যদি কেউ ইউটিউব করতে চাও এইভাবেই করবে। এই যে আমার মুখটা ভালো করে দেখো, আমি পুরো ঘামে স্নান হয়ে গেছি, আমার ঠপ ঠপ করে জল পড়ছে গা থেকে, স্নান হয়ে গেছি। আমার অভ্যেস আছে, কিন্তু ভক্তদের জন্য আমি কিন্তু দেখেছো তোমরা নিশ্চয়ই, তোমাদের দাদাভাই ফ্যান কিনে নিয়ে এসে, 1600 টাকা দিয়ে ফ্যান কিনে নিয়ে, 1620 টাকা না কত টাকা দিয়ে ফ্যান কিনে নিয়ে এসে দাদাভাই তোমাদের জন্য। তোমরা গরমে তো থাকতে পারো না, আর সামনের রুমেও কিন্তু আমি ফ্যান ব্যবস্থা করে দিয়েছি। সব তোমাদের দাদাভাইয়ের কাজ, তোমরা যদি কাজ থাকে দাদাভাইকে বলো কাজ যেন হয়, কাজ দাদাভাই কাজে যাবে, কাজ হলে আজকে বাবা মা আছে বলে একটুখানি মানে সকালবেলা চা বিস্কুট খেয়ে নিয়েছি, দুটো বিস্কুট চা খেয়ে নিয়েছি, হয়তো অন্য সময় সেটাও পাই না, জানি না কবে আমার টাইমটা আসবে। আমার খুব ইচ্ছে আছে একটা মাকে দেখাশোনা করার জন্য, মানে এই ঘর দোর বাচ্চা কাচ্চা দেখাশোনা করার জন্য একটা ভালো কোনো মা পেলে আমি রাখবো। ওরও তো সংসার আছে, আমি কিছু পয়সা দিয়ে রাখবো, কিন্তু সে সামর্থ্য আমার নেই। যবে মা সামর্থ্য দেবে আমাকে তবেই আমি রাখবো, নাহলে আমি পেরে উঠছি না। এত ফোন, এত এত ফোন আসে, এত ফোন আসে, তো আমি তো সবার সাথে কথা বলতে পারি না। হ্যাঁ, এত ফোন আসে, একাই তো মানুষ, তোমরা জানো কত কষ্ট করি আমি, তোমরা সবই বুঝতে পারো। তো সবার কথা বলতে হয়, তারপরে অনেক কিছু মন্ত্রতন্ত্র আমাকে শিখতে হয়, জপ করতে হয়, ব্রত কথা, পাঁচালি, মায়ের 108 নাম, সব ঠাকুরের দেবতাকে পুজো করতে হয়, ভোগ দিতে হয়, মন্দির পরিষ্কার করা, ঝাঁট দেওয়া, বাসন মাজা, ঘরের দোরের বা ঘরের কাপড় চোপড় মাজা, বাসন মাজা ঘরে দুবার চারবার করে পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি ইত্যাদি। আমার পশু পাখি আমার আছে অনেক, ঘরে হাঁস আছে, মুরগি, তোমার খরগোশ আছে, পায়রা আছে, কুকুর আছে, সবাইকে আমার দেখতে হয়। আর বাচ্চাগুলো তো আমার ছোটো ছোটো, তাদেরকে বলে বলে করাতে হয়। মেয়ে তো স্কুল চলে গেছে, মেয়ে থাকলে বা সে আর কী করবে, এইটুকুনি মেয়ে যতটা পারি তুমি আমার মেয়ের কাজ তোমরা দেখেছো, আমার মেয়েকেও কাজ শিখিয়ে শিখিয়ে রাখছি, যাতে ওর ভবিষ্যৎটাও যাতে সে নিজে তৈরি করে নিতে পারে, শ্বশুরবাড়িতে গেলে যেন না কথা কথা শুনতে হয়, এরকমভাবে আমি ওদেরকে তৈরি করেছি। আর ওরা সবাই ঠাকুর ভক্ত, আমার সন্তানরা সবাই ঠাকুর ভক্ত, তোমাদের পুচকে সোনাও কিন্তু ঠাকুর ভক্ত। হ্যাঁ, ঠাকুর ছাড়া চলতে পারে না, খালি গান চালাও, গান চালালে মানে হরে কৃষ্ণ করবে। তোমরা দেখবে এক্ষুনি আমি তাকাবে আমার দিকে, দেখো আমি একটা গান গাইছি, দেখো তাকাবে আমার দিকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসলে আমার সকাল থেকে খাওয়া দাওয়া নেই তো, পেট থেকে যে টানটা আনবো, জোরটা আনবো, সুরটা আনবো, সেটা আমি পেরে উঠছি না। নাহলে আমি জানি না আমার গলা কতটা ভালো, সবাই বলছো ভালো গলা। আমি তো এইসব ইয়ে করি না, আমি মাকে গান শোনাই, মায়ের অনেক অনেক গান জানি আমি, কিন্তু ভিডিও আমি যেদিন ভালো মোবাইল একটা করতে পারবো সেদিন দেখবে, আর যেদিন তোমাদের পুচকে সোনা বড় বড় হয়ে যাবে, একটুখানি একটু শান্তিভাবে অনেক কিছু বলার থাকে তোমাদেরকে, অনেক কিছু শেখানোর থাকে তোমাদেরকে, অনেক টোটকা জানি সেগুলোও বলবো। তোমরা ঘরে থেকে থেকে সেগুলো তোমাদের নিজের ভবিষ্যৎ, নিজের বিপদটা দূর করতে পারবে। যেগুলো মার দেওয়া জিনিস, অনেক কিছু সব তো বলা যাবে না, অনেক কিছু আমি তোমাদের ঘরে থেকে। দেখো কত জোরে বৃষ্টি, দেখো কত জোরে বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের মানে লক্ষ্মী মা যে সঙ্গীতা, মানে আমার মেয়ে গেছে বৃষ্টিতে ভিজে ভিজে গেছে স্কুলে। তাহলে আমরা যদি এই বৃষ্টিতে এই জল কাদা পেরিয়ে যদি চারবার, পাঁচবার, 10 বার, 20 বার যেতে আসতে পারি, এই বাজার করা, এই করা, সেই করা, খিচুড়ি আনা, স্কুল থেকে দুধ আনা, বিভিন্ন রকম ইত্যাদি, তাহলে তোমরা কেন পারবে না? এই যে তোমাদের মা স্নান টান করে সবে, মানে রান্না বান্না করে সবে স্নান করলো মা। সকালবেলা মা জামা প্যান্ট শাড়ি পাল্টে নেয়, কাঁচা জামা কাপড় পরে নেয়। এই যে বৃষ্টি আসছে বলে ছাদ থেকে সব তুলে নিয়ে এসে এখানে শুকো দিয়ে দিল। ও মা, ঠাকুরের শাড়ি ফাড়ি এই যে সব নিয়ে এলো ছাদে, অনেক ছিল। আর এইগুলো যে কাঁচা হয়েছে দেখো, ভিজে গেছে, আর কি করবে কালকে শনিবার।
আরো দুটো ভিজে গেল। ওই নাইটিটা আর ওর এটা।
এই যে কালকে যেগুলো পরবো আমরা, এগুলো এই বিছানাগুলো সবসময় এখানে থাকে, যে ভক্তরা অনেক দূর থেকে আসেন থেকে যান, সে তাদের জন্য এই বিছানা ফিছানা করে রেখেছি, আমরাও থাকি এখানে। এই যে দাদাভাই পরে, এই যে মা ধুনো খায়, মুখ ঢুকিয়ে যখন গনগনে আগুন, তখন মাকে মুছে টুছে দিতে হয়। তারপরে মা চলে গেলে যে মাকে জল ছিটে ছিটে জ্ঞান আনতে হয়। এই যে এগুলো সব উজলা দিয়ে, এগুলো সব, এগুলো তো যেহেতু মা করে দিচ্ছে, কিন্তু এইগুলো যখন মা চলে যাবে সব আমার উপরে পড়ে যায়। বলো তোমরা এবার এত সব আমি কী করে করব, সামলাবো বলো? ওই জন্য আমার খুব ইচ্ছে যে একটা যদি কোনো মাকে মানে ইচ্ছে তো আছে, কিন্তু সামর্থ্য হয়ে ওঠে না। একটা যদি আমি কোনো মানে এই বাচ্চাদের দেখাশোনা করার জন্য, একটু ঘরটা সামলানোর জন্য, সে একটা হোক দুজন হোক, আমি যদি রাখতে পারি যেদিন, দেখবে তোমাদের সাথে ফোনে আমি অনেক কথা বলতে পারবো। যারা যারা ফোন করে সবার ফোন ধরতে পারবো, আর অনেক কিছু তোমাদেরকে বোঝাতে পারবো, আর অনেক কিছু আমি করতেও পারবো তোমাদেরকে দূর থেকে আমি ফোনের মাধ্যমে করতে পারবো। আর এই অনেক ইচ্ছে আছে, অনেক কিছু আছে, জানি না, সব মায়ের উপরে আমি ছেড়ে দিয়েছি। মা যেদিন চাইবে নিশ্চয়ই সেদিন আমার মা আমার নিশ্চয়ই কথা, আমি তো ভালোর জন্য এই মাকে এই প্রার্থনাটা করেছি। তো মা যেদিন চাইবে সেদিন হবে। তো আমার তো সেরকম সামর্থ্য নেই যে একটা কোনো মানে মায়ের সেবিকা বলো বা যে যে যাই বলো, আমি যে রাখবো, যে দেখাশোনা ঘরটা একটু করবে। ভক্তরা এত ভিড় হয়, কোনো লাইন থাকে না, সবাই সবার জন্য দেখো সব এইখানে মায়ের কাছে বসে সব। আমার মধ্যে মা আসলে তোমাদের দাদাভাই ব্যস্ত থাকে, দাদাভাই সাধারণ মানুষ, ওর অত মনের মধ্যে ইয়ে নেই। এখানে দেখো ফ্যান করে দিয়েছি, এত বড় ঘর খোলামেলা রেখে দিয়েছি, এখানে সবাই বসতে পারে না, এই ঘর পড়ে রয়েছে, ওখানে পড়ে রয়েছে। তোমাদের জন্যই তো এই ঘরগুলো আমরা কষ্ট করে বানিয়েছি, আমাদের নিজেদের নিজেদের পরিশ্রম পরিশ্রম করে পরিশ্রম করে সব ঘর বানিয়েছি। সবাই যদি এক, অনেকে গোপন কথা বলতে আসে, অনেকে অনেক পার্সোনাল ব্যাপার থাকে যেগুলো ভিডিওর মাধ্যমে তোলা যায় না, সবার সামনে কিন্তু সেগুলো তারা বলতে পারে না। আর মা তো জানো ঘরে আসলে মা কোনো দিন চাপিয়ে রাখবে না, বলে ফেলে। তাই মাকে বলা হয় যে মা তুমি এমন কোনো জিনিস কারো গোপন বলে দিও না, ভিডিওটা যখন ছাড়বো পাঁচটা মানুষ দেখবে, তাদের ক্ষতি হবে, তুমি ভালো করতে গিয়ে তাদের তো ক্ষতি করে ফেলবো আমরা, তাই না? তাই অনেক মারা বলে, তাই আমি বলি অনেক অনেক সময় মারা অনেক বেরিয়ে যায় বাইরে, মা গোপন জিনিস এগুলো ভিডিওতে তোলা যায় না, অনেক জিনিস থাকে যেগুলো ভিডিওতে তোলা যায় না। তোমরা এইটুকুনি জানো যে মা যা বলে সবার ভবিষ্যৎ। একটা কমেন্ট অন্তত কেউ না কেউ করো যে কোনো দিন কি আমি মোবাইলের মাধ্যমে কাউকে জানতে চেয়েছি? আজ 12টা বছর জানতে চেয়েছি যে তোমার কি সমস্যা আগে তুমি বলো। আমি কোনো দিন কি বলেছি যে তোমার এই জিনিসটা আমি জেনে তোমার কাছ থেকে মাকে বলবো? কোনো দিন কারো ব্যাপারে কিছু জানতে চাই না। যারা ফোন করে মা কখন আসবো, কোথায় পৌঁছাবো, অ্যাড্রেসটা বলো, মা আমার এই সমস্যাটা তুমি দূর থেকে একটু জেনে দাও, জানতে মার কাছে লাগে না, মা সব বলে দেয়। ঠিক আছে? দেখো যেখানে প্রকৃত ভর হয় মা, সেই মাকে কিছু বলতে লাগে না। অনেক জায়গার ভর হয় দেখবে একটাই কথা সবাইকে বলবে, সব ভক্তদেরকে, তোর ঘরে সংসারে অশান্তি, তোর ঘরে এই, তুই এই এই শান্তি জল নে, তুই এই গঙ্গা জল, আর তো কিছু বলতে পারবে না সে, শান্তি জল নে, গঙ্গা জল নে। কিন্তু সে যে যেটা প্রশ্নটা করছে সেই প্রশ্নের উত্তর দিল না, কিন্তু সে ওই একই কথাই বলে গেল সবাইকে, এই একই রকমই কথা বলে যাচ্ছে। তুই 1 কিলো, তুই একটা বেগুন নিয়ে আয়, তুই একটা কুমড়ো নিয়ে আয়, তুই একটু লেবু নিয়ে আয়, তুই একটু শশা নিয়ে আয়, আমি বলি দেবো, এই দেবো। এবার সে তো একটা নিয়ে যেতে পারবে না, সে হয়তো 1 কিলো 2 কিলো কিনে নিয়ে গেল। শোনো, এগুলো ঘরে রান্না করে খাওয়ার জন্য এইসব যত সব ড্রামাবাজি, এসব আমি বলতেও চাই না। সত্যিকারে যেখানে ভর হবে তোমরা যাচাই করো, তোমাদের ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে, চোখ দিয়েছে, যাচাই করো, এখানে এসেও যাচাই করো, কিন্তু মাকে যাচাই করতে যাবে না, যাবে না।
ঠিক আছে, তোমরা যারা এসছো মায়ের ভক্তরা নিশ্চয়ই জানো, এখানে কিন্তু কোনো দিন প্রণামী থালাও বসায়নি। মারা আমাকে বলছে, আমি কিন্তু কোনো দিন মার কাছে জানতে গেলে বলতে পারবে কেউ মা এত সব ভবিষ্যৎ বলে দিয়ে, অন্য জায়গায় গেলে তো টাকাও লাগে, কিন্তু আমি কোনো দিন কারো কাছে টাকা নিই না। মায়ের আদেশ, মা ভরে কত ওষুধ দিয়ে যায়, মা ভর অবস্থায় বলতে পারবে কেউ কোনো দিন টাকা চেয়েছি আমি? আর বলতে পারবে যে লাইনে দাঁড়াতে গেলে কুপন চেয়েছি, কুপন লাগে এখানে এত টাকা দিয়ে জানতে গেলে, তোমার জন্য, তোমার বরের জন্য, তোমার ছেলের জন্য কোনো দিন বলেছি 101 টাকা, 11 টাকা? কিন্তু অনেক জায়গায় দেখো 101 টাকা না, এগুলো ভুল ধারণা, এগুলো খারাপ জিনিস। তোমার সমস্যা নিয়ে তুমি মায়ের কাছে এসছো, আমি যখন জানি আমিও কিন্তু কোনো দিন কাউকে চাইনি। আর যেমন কালকে একটা বাপ মা এলো, তোমাদের তো ভিডিও করতে পারিনি, কিন্তু বলেছি আমাদের এই মালঞ্চ থেকে মল্লিকপুর পোস্ট অফিসের পাশে মালঞ্চ গ্রাম, সেখান থেকে এই জল কাদায় পেরিয়ে এসছে জানো, বয়স্ক আমার মেয়ে গিয়ে, ছেলে মেয়ে গিয়ে সবাইকে যায় কাদা জলে পেরিয়ে। তোমরা একবার আসতে কষ্ট হয়, তোমাদের দরকারে তোমরা আসো, মায়ের জন্য তো তোমরা কেউ আসোনি আজ পর্যন্ত। সব তোমাদের দরকারের জন্য, দরকার মেটাতে তুমি মায়ের কাছে আসছো, সেই সমস্যার সমাধানও করছো তোমরা, তাহলে সেখানে তোমাদের কষ্ট হচ্ছে। আর আমার ছেলে মেয়ে যে তোমাদেরকে গিয়ে জল কাদায় 14 বার একটা করে ভক্ত আসছে নিয়ে নিয়ে আসছে, তাহলে তাদের কতটা কষ্ট হচ্ছে তোমরা একবার ভেবে দেখো তো। আমি পাঠাই, ওরা চলে যায়, হ্যাঁ, ওরা বারবার জল কাদা পেরোলে ওদের পায়ে চুলকাচ্ছে, আমার মলম মনে যে ওদের গায়ে হাতে পায়ে লাগাবো, তাহলে আমি তো সেই কষ্টটা তোমাদেরকে বলতে পারি না। তাহলে কষ্ট যদি বলেই দিলাম, তাহলে আমার আর কষ্টটা করলামটা কি? তাই জন্যে বলি সবাই নরম মনের হও, দেখবে মাকে শুধু ডাকো, মাকে প্রার্থনা করো, আর দিন রাত সেবা করো। আর সব বলে না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর, অতিথি নারায়ণ। সব সময় সবাইকে সমান চোখে দেখবে। রাস্তাঘাটে বেরোলে কোনো ভিক্ষুক থাকলে, যাদের হাত নেই, পা নেই, খোড়া, চোখ কানা, প্রতিবন্ধী, তাদেরকে কিছু সাহায্য করার চেষ্টা করবে, ভাববে ভগবানকে দিচ্ছ তোমরা, ঠিক আছে। যেমন আমি বাইরে বেরোলে আমার যা থাকে আমি খুচরো 10 টাকা 20 টাকা খুচরো সবসময় 5 টাকা খুচরো অনেক নিয়ে যাই। রাস্তায় বেরোলে আমি তো বেশি কোথাও যাই না, একটু রেশন তুলতে যাই মাঝে মধ্যে, সেমন হলে বা দাদাভাই বাজার করতে পারে না, বাজার করতে যাই। আর হসপিটাল বা কোনো ডকুমেন্টস কিছুর জন্য যদি যেতে হয় তখন বেরোই, এই জাস্ট, আর এমনি কোনো কারণে বেরোতে পারি না। কত কত মা বাবারা আমাকে বলছে, মা আমি নিয়ে যাব, তোমাদেরকে নিয়ে যাব, তোমার বাসে বমি হয় আমি তোমাকে এসি রুমে নিয়ে যাব, এই করব সেই করব, কত কী বলে আমাকে। কিন্তু এই মাকে ছেড়ে যাবো গো কোথায় বাবা? আমি বাপের বাড়িতে যেতে গেলে আমার দাদা ভাই থাকে, আমি বাপের বাড়িতে বছরে একটা বারই যাই। ওই বলেছিলাম না ত্রিশূল নিয়ে যাই, তো ওই জাগ্রত ত্রিশূল আমি জাগাচ্ছি, অনেক বছর ধরে সাধনা করছি, আমার সাধনা এখনও কমপ্লিট হয়নি। অত সহজে মাকে পাওয়া যায় না, অত সহজে কখনো মা বলে না যে তোকে আমি তোর মধ্যে চলে এসেছি, তুই এই ত্রিশূল ছুঁয়ে দিবি সবাইকে, কাজ হয়ে যাবে। এই মা কখনো অত সহজে কাউকে বলে না, ঠিক আছে? অত সহজ নয়, পরিশ্রম করতে হয় মাকে পেতে গেলে, অনেক সাধনা, অনেক কিছু করতে হয়, দিনরাত পুজো, সেবা, আরাধনা, যত্ন করতে হয় মাকে। নিজেকে কষ্ট দিয়ে মাকে সেবা করো, মা তোমার দেখবে।
এইভাবে যদি চলতে পারো, তাই বলি অত সহজে কখনো ত্রিশূলে পা দিয়ে আমাকে মা বলবে আমি এই পুজো এইটা জাগ্রত করে তুললাম, ছুঁয়ে দিলাম, সবাইকে ভালো হয়ে যাবে না, ভুল ধারণা এগুলো। এগুলো তোমাদের চোখ খোলো তোমরা, ঠিক আছে? যেখানে ভণ্ডামি হচ্ছে ভণ্ডামি তোমরা তুলে ধরো, তোমরাই তো বিচার করবে। সেটা এখানে হলেও যেখানে ভণ্ডামি হচ্ছে, মা তো দুহাতে গনগনে আগুন ধুনো খায়, তোমাদের সামনেই খায়, তোমাদের সামনেই খায়। শুধু প্লিজ তোমরা মাকে ছুঁইও না, এতে আমার খুব কষ্ট হয়, ঠিক আছে? যেখানে সত্যিকারের ভর হয় সে কখনো ভয় পায় না, কখনো ভয় পায় না। যদি মাকে কোনো তান্ত্রিকও আসে, আমাকে কেউ কিছু করবে, মা তার বিচার করবে। যদি কখনো চুরি চামারি করতে আমার ঘরে কেউ আসে, মা তার বিচার করছে, ঠিক আছে? আমি মায়ের উপরে ছেড়ে দিয়েছি সব। আর তোমরা তো আছো, তোমাদের আশীর্বাদ আমার থাকলে আমি ঠিক একদিন না একদিন সৎ পথে তোমাদের সব সঠিক জায়গায় আমি মায়ের কাছে ঠিক পায়ের চরণে ঠিক পৌঁছাবো। মাকে সারা জীবন আমি বলে এসেছি, মা তুমি আমার মাথার উপরে থাকো মা, মা গো সোনা মা আমার। আমার মা জানো কত সুন্দর কথা শোনে। আমি এই কথা এতজনের সাথে বলি, এত মানে ঘুম নেই চোখে, ভোর 2টো 3টে রাত 3টে হয়ে যায়, আমার চোখে ঘুম নেই, কিন্তু ভোরবেলা উঠে ঠিক বাসি হাতের কাজ বাজ সেরে টাইম মতন মার কাছে চলে আসি। আমার গলা বসে গেছে দেখেছো, এখন ভালো করে গান গাইতে পারি না, এখন অনেক পরিশ্রম আরও হচ্ছে ইউটিউব করার পর। যাই হোক, আর কথা বাড়ালাম না, প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো আর মাকে বেশি বেশি করে শেয়ার করো। মা এই যে বাধার মধ্যে রয়েছে, বলো তো এখনও বলতে পারবে কেউ এমন কোনো নেই যে কাজ হয়নি? দেখো আমি এই যে জিনিসগুলো শিখে রেখেছি, কষ্ট করে শিখতে হয়েছে যাতে তোমাদের উপকার হয়। বলো তো কার জন্য কার কাছে কটা টাকা আমি নিয়ে বসে আছি? আমারও তো সংসার আছে, আমারও তো পেট আছে, আমার বাচ্চাদের মায়ের ধূপ ধুনো লাগে, মায়ের জাগ্রত প্রদীপের তেল লাগে, আমি কোথা থেকে আনবো? তাই এটা শুনতে পাচ্ছ কে বলছে? ঠিক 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 ঠিক, এগুলো মাই বলে গো, মা বলে। তাই মা আমাকে কিছু জিনিস দিয়ে গেছে, কাজ করিয়ে মানুষের আমি টাকা নেব। ওই ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে বলবো শুধু নাম জপ কর মায়ের, মায়ের তো নাম জপ অবশ্যই করতে হবে তোমাদেরকে, অবশ্যই দিনরাত মাকে ডাকতে হবে, ডাকার মতন মাকে ডাকো, মাকে জাগিয়ে তোলো তোমরা। কিন্তু আমি যে জিনিসটা দিচ্ছি, যে টোটকাটা বলে দিচ্ছি, এইভাবে চললে তোমাদের নিশ্চয়ই কাজ হচ্ছে। তাহলে তোমরা খুশি হয়ে মাকে সাজাও, শুধু তোমাদের কাজ হলে মাকে খুশি হয়ে তোমরা সাজাও। আমি মাকে সাজাতে চাই, আমি মাকে সাজাই, আমি যা শাড়ি পরে, আমি অনেক ভক্তরা আসে অভাবে, দেখবে একটা ফুল আর কেনারও টাকা থাকে না, তাদের আমি শাড়ি দান করে দিই। অনেক ভক্তরা আসে ধূপ ধুনো, এমন এমন দিন গেছে আমি তাদেরকে ধূপ ধুনো দিয়ে দিই, তেলের প্যাকেট দিয়ে দিই, ওদের ঘরের মন্দিরে ওরা মাকে পুজো দিই, ঠিক আছে? আর বেশি কথা বাড়াবো না, আস্তে আস্তে অনেক অনেক তোমাদেরকে অনেক ভিডিও করব, ভালো ভালো ভিডিও করব, অনেক কিছু বলার আছে সব বাবা মাদেরকে। সবসময় বলবো মাকে তোমরা দিন রাত মায়ের নাম জপ করো। দেখো মার একটা সোনার টিপে মাছ ফুটে উঠেছে, যদি মাকে আরও সাজাই তাহলে মা কত সুন্দর ফুটে উঠবে বলো তো। দেখবে এই কৌশিকী অমাবস্যার দিন মাকে অনেক সুন্দর আমরা সাজাবো। আর কিছু বললাম না, গোপন জিনিস গোপন থাকুক, যখন হবে তখন নিশ্চয়ই আমি করব। রাখলাম, ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে তোমরা যত্ন নিও।